আজ ডিম দিয়ে তড়কা করব। আমি মুগ কড়াই আর ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, উনুন জ্বেলে দিয়েছি, সর্ষের তেল ঢেলে দিলাম। পেঁয়াজ কাটা, এরকম সাইজের একটা পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। একটু ফোড়নটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার রসুন কুচোগুলো দিয়ে দিচ্ছি। রসুন কুচি করে দিচ্ছিলাম, আদা কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দিয়েছি। ঠিক আছে, দুটো ডিম দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে এসেছে, দুটো ডিম দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আর একটা ডিম আমি ভেঙে দিয়ে দিলাম। মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এবার একটু লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিচ্ছি। আজকে টমেটো শেষ হয়ে গেছে, টমেটোর বদলে টমেটো সস দিচ্ছি। টমেটো সস দিলেও হবে। একটু পরিমাণ মতন সসটা দিয়ে দিলাম। একটু নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম। একটু হালকা মতন চিনি দিয়ে দিলাম, হালকা করে। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার আমি যে মুগ কড়াই ছোলার ডাল সেদ্ধ করেছিলাম তরকার জন্য, ওটা আমি দিয়ে দিলাম।
One, two, three, start.
দেখুন বন্ধুরা, আমার পুরো তরকা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ঠিক আছে।